রাস্তার কালভার্ট সংস্কারের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন চাষি ও গ্রামবাসীরা। বুধবার সকালে আরামবাগের কাপসিট এলাকায় চলে বিক্ষোভ। এর জেরে আরামবাগ বন্দর চব্বিশ নম্বর রুটে যানজট দেখা যায়। খবর পেয়ে আরামবাগ থানার পুলিশ গিয়ে আলোচনার আশ্বাস দিলে অবরোধ ওঠে। আরামবাগের গৌরহাটি এক নম্বর গ্রাম পঞ্চায়েতে কাপসিট তাতারচক এলাকায় এক হাজার বিঘা জমির জল নিকাশি ব্যবস্থা নিয়ে সমস্যার মধ্যে পড়েছেন এলাকার কৃষকেরা। জানা গেছে, ওই এলাকায় চব্বিশ নম্বর রুটের সড়ক পথটি দীর্ঘদিন ধরেই মেরামতের কাজ চলছে। মাঠের জল নিকাশি ব্যবস্থার জন্য একটি পাইপ দিয়ে জল নিকাশি হতো। আরামবাগ বন্দর চব্বিশ নম্বর রাস্তা সম্প্রসারণ করছে পূর্ত দপ্তর, কিন্তু রাস্তা সংস্কার হলেও সংস্কার করা হয়নি জল নিকাশি ব্যবস্থার। একেবারে প্রায় বুজে গিয়েছে পাইপের দুই দিকের অংশ, আর যার কারণে জল নিকাশি না হওয়ায় প্রশাসনের আধিকারিকদের জানিয়েও কোনো সুরাহা হয়নি। প্রায় সময়ই জল জমে কৃষি জমিতে চাষের ক্ষতি হয়, পাশাপাশি জল জমে দুর্ভোগের শিকার হতে হয় স্থানীয় বাসিন্দাদের। আর সেই দাবি নিয়ে এলাকায় কৃষক ও স্থানীয় বাসিন্দারা সংস্কারের দাবিতে চব্বিশ নম্বর রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। এতে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। আরামবাগ থেকে চব্বিশ নম্বর রাস্তা পিডব্লিউডির বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন চাষিরা।
সমস্যাটা দীর্ঘদিন এখানে বলা সত্ত্বেও আমাদের যেখানে ক্যালভার আছে, উপযুক্ত যে এই মাঠের যে জল আমাদের প্রায় হাজার বিঘে মাঠের জল, সেই জল এখান থেকে পাস হচ্ছে না। বারবার বলা সত্ত্বেও বর্ষার ছবি আমরা আমাদের যে ইঞ্জিনিয়ার সাহেব আছেন তাকে দিয়ে পাঠিয়েছি বা দেখিয়েছি, আমরা গিয়ে দরখাস্ত দিয়েছি, পরপর দুবার দু বছর ধরে যে দরখাস্ত দিয়েছি, কিন্তু এখানে জল নিকাশি ব্যবস্থা হচ্ছে না। হ্যাঁ, কয়েক মাস আগে এখানে রাস্তা করতে এসেছিল, কিন্তু আমরা বাধা দিয়েছি, করতে দিইনি। আমাদের এই জল নিকাশি ব্যবস্থা করতে হবে। চাষের জমির যে জল, সেই জল নিকাশি হচ্ছে না, চাষের ফসল আমাদের এখানে সব নষ্ট হয়ে যাচ্ছে। দুবার তিনবার করে ধান আমাদের রুইতে হচ্ছে, আমরা খুব মানে বিপদের মধ্যে পড়ে যাচ্ছি। এখানে প্রায় হাজার বিঘে জমি মাঠ আছে, টোটাল জলটা এই নালা দিয়ে, এই মানে ক্যালভার দিয়ে পাস হয়। হ্যাঁ, এটা উপযুক্ত ক্যালভার নেই, ছোট্ট ক্যালভার, এখান দিয়ে আমরা জল পাস করতে কখনই পারি না। আমাদেরকে এসে আবার পুনরায় সংস্কর মানে সামনের মুখগুলোকে বাগাতে হয়। হ্যাঁ, জানিয়েছি, এই যে দুবার আমরা দরখাস্ত দিয়েছি, তার আমরা প্রুফ রেখেছি, এখানে আমাদের কাছে আছে, কিন্তু বারবার বলা সত্ত্বেও আমাদের কিন্তু কোনো কথাই কর্ণপাত করেনি।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। পুলিশের আশ্বাসে অবরোধ তোলেন কৃষকরা, কিন্তু তাদের দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন। এই বিষয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্য শেখ মোকাররম হোসেন জানান, যেখানে চাষিদের কথা ভেবে সবকিছু করছেন মুখ্যমন্ত্রী, সেখানে চাষিদেরই ক্ষতি হচ্ছে।
এখানে সমস্যা বলতে আজ থেকে প্রায় পনেরো বছর আগে থেকে এইখানে ক্যালভার্টটা এতটাই ছোট, বর্ষার সময় প্রায় পঞ্চাশটা ফ্যামিলি জলে ডুবে যায় আর প্রায় হাজার বিঘা জমি বর্ষায় ফসল নষ্ট হয়ে যায়। যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চাষিদের জন্য এত কিছু করছে, সেইখানে এত চাষির ক্ষয়ক্ষতি, প্লাস এইখানে যে রাস্তাটা শুরু হলো, আমরা বিভিন্ন জায়গায় আবেদন করেছিলাম যে আমাদের এই ক্যালভার্টটা যেন বড় করা হয়। ওনারা বললেন যে আচ্ছা ঠিক আছে আমরা দেখছি, বলে আমাদেরকে স্থগিত করে দিল। তারপরে আচমকা আবার কাজ শুরু করেছে, ক্যালভার্ট ওরা বড় করবে না। ক্যালভার্ট যদি বড় না করে, এইখানে ধরুন আমাদের যে মেন পটি কাপসির মোড়, ওটা পুরোটা ডুবে যায়। প্লাস আমাদের গ্রাম তাতার চক, এখানে পঞ্চাশটা ফ্যামিলি ডুবে যায়। বর্ষাতে এদের যে কী দৃশ্য হয় না দেখলে বুঝতে পারবেন না, ঘরের ভেতরে এক কোমর করে জল জমে যায়। আর ফসলের তো কোনো গল্পই নেই, ফসল পুরো শেষ। তো সেই জন্য আমরা সবার কাছে অনুরোধ করেছি যাতে পোলটা যেন একটু বড় করা হয়। ওনা ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে বড় করব, কিন্তু সেটা না করে আবার ওরা কাজ আরম্ভ করেছে। আমরা সেই জন্য এখানে অবরোধ করেছি, বা প্রশাসনের সাথে কথা বলে যদি ওনারা আমাদেরকে আশ্বাস দেয় করে দেবো, তাহলে আমরা তুলে নেবো অবরোধ।
পূর্ত দপ্তরকে চাষিদের দাবি জানাতে গেলে আশ্বাস দেওয়া হয়, তাতেও কর্ণপাত না করায় এদিন চাষিরা বিক্ষোভ দেখান। যদিও এই বিষয়ে পূর্ত দপ্তরের আধিকারিকদের সাথে যোগাযোগ করা হলে ফোন ধরেননি। news aaj bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।